প্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন, আপনার সবাইকে বেচা কিনা information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে ২৩শে জানুয়ারি ২০২৬ রোজ শুক্রবার। আর দর্শক, আমরা রয়েছি হারুন ভাইয়ের গরুর শেডে। আর আপনারা দেখছেন দর্শক, গিরের ক্রস ব্রিডের একটি গাবি, গির এবং শাহিওয়াল ক্রস। কালারটা মার্শাল্লাহ সাদা এবং ব্রাউন কালার, সাদা এবং কালোই বলা যাক। তো দেখা যাক কি তথ্য দেওয়া যায় আজকের এই গরুতে। হারুন ভাইয়ের কাছ থেকে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করি।
ভাই।
হ্যাঁ হারুন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বয়সটা কি ভাই এটার?
দুই দাঁত ভাই,
দুই দাঁত, প্রথম বাচ্চা দেওয়ার জন্য, প্রথম বাচ্চা দেওয়ার জন্য দুই দাঁতের বকনা আর কি।
প্রথম বাচ্চা দেওয়ার জন্য রেডি হচ্ছে। হ্যাঁ,
তবে গরুটা রেডি হওয়ার পরে ভিডিও দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু দর্শক আগামীকাল শনিবার, আর আগামীকাল আমাদের গাড়ি যাচ্ছে হলো কুষ্টিয়া মেহেরপুরের এইদিকে গাংনী উপজেলাতে। তো এই অঞ্চল থেকে যদি কেউ গরুটা নিতে চান তাহলে নিতে পারবেন। দুই দাঁতের বকনা, আর ৯ মাসে প্রেগনেন্ট, বাচ্চা দেওয়ার জন্য ১০ থেকে ১৫ দিন সময় রয়েছে বাচ্চা দেওয়ার জন্য। আর যদি পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। আগামীকালই গাড়ি যাচ্ছে।
গরুর তলা মাঠে খুবই ভালো ভাই।
প্রথম বিয়ান হিসাবে মাশাল্লাহ গরু শান্ত এবং ওলান ১৫ দিনের মধ্যে কিন্তু ভালো একটা পরিবেশে চলে আসবে। একটু ঘুরান দেখি, দেখা যাক। গরুটা হলো গিরের ক্রস। কেমন হারুন ভাই, কি দামের বিষয়ে কি একটু ধারণা দেন, কেমন চাচ্ছেন আর কত দামে বেচা কিনা হবে এইসব?
ভাই গরুর বাজার তো একটু বেশি, দাম চালে 150, 45,000 টাকা হলে বেচা যাবে ভাই।
গরুর বাজার আসলে সব দিকে বেশি দর্শক, নিজের এলাকায় একটু খোঁজ নিয়ে দেখেন যে কেমন বাজার।
কিন্তু
তো ১,৫০,০০০ এটা চাওয়া দাম, ১,৪৫,০০০ বেচা কিনা, ঠিক আছে। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যদি পছন্দ হয়ে যায় তাহলে আগামীকাল শনিবার, আর আগামীকালই আমাদের গাড়ি যাচ্ছে কুষ্টিয়া মেহেরপুরের এই অঞ্চলে। তো এই অঞ্চল থেকে যদি কেউ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যান নিয়ে যান হারুন ভাই, আর যেগুলো আছে ওইগুলো নিয়ে আসেন।